বিশ্বের মানচিত্রে অসংখ্য দ্বীপ রয়েছে, কিন্তু এমন একটা দ্বীপ আছে যাকে বিজ্ঞানীরা বলেন জীবন্ত ল্যাবরেটরি, যেখানে সময় যেন থমকে গেছে, যেখানে প্রাণীরা মানুষের ভয় পায় না, আর যেখানে পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী GiantTortoise আজও শান্তিতে বসবাস করে। এটাই হল রহস্যময় Galapagos Islands. দক্ষিণ আমেরিকার ইকুয়েডরের পশ্চিমে অবস্থিত এই দ্বীপপুঞ্জ তৈরি হয়েছিল প্রায় ৫০ থেকে ৯০ লাখ বছর আগে। আগ্নেয়গিরির বিস্ফোরণ থেকে তৈরি হওয়া এই ভূমিতে জন্মেছে হাজার হাজার অনন্য প্রজাতি, যাদের বেশিরভাগই পৃথিবীর আর কোথাও নেই। এখানকার প্রতিটি দ্বীপে প্রাণীরা নিজের মতো করে বিবর্তিত হয়েছে, আর সেই কারণেই চার্লস ডারউইন এখান থেকেই লিখেছিলেন তার থিওরি অফ এভলিউশন। কারণ Galápagos হল এমন একটি দ্বীপসমূহ যেখানে প্রাণীরা মানুষের ভয় পায় না। আপনি যদি সমুদ্রের পাড়ে দাঁড়ান, দেখবেন সি লায়ন আপনাকে শিশুর মতো কৌতূহলী চোখে দেখছে। আর যদি বালির ওপর হাঁটেন, দেখবেন অজস্র ইগুয়ানা রোদে শরীর গরম করছে। কিন্তু এর মধ্যে সবচেয়ে অনন্য প্রাণী হল GiantTortoise, যাকে অনেকেই বলে গ্যালাপ্যাগসের রাজা। এই কচ্ছপ পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী প্রাণীদের মধ্যে একটি। এদের গড় আয়ু ১২০ বছর, কিন্তু অনেকেই ১৮০-২০০ বছর পর্যন্ত বেঁচে থাকে। ভাবুন, একটি GiantTortoise হয়তো আপনার দাদার জন্মের আগেও এই দ্বীপে ঘুরে বেড়াত। এদের ওজন হতে পারে ২৫০ থেকে ৪০০ কেজি পর্যন্ত। ধীর গতির এই প্রাণীর হাঁটার গড় গতি প্রতি ঘণ্টায় মাত্র ০.৩ কিলোমিটার। কিন্তু তাদের শক্তি ও ধৈর্য অসাধারণ। এরা দিনের বেশিরভাগ সময় কাটায় ঘাস, পাতা, ক্যাকটাস এবং লতাপাতা খেয়ে। খাবার না পেলে শরীরে জমা পানি দিয়ে এক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, যা পৃথিবীর অন্য কোনো স্থল প্রাণীর মধ্যে খুবই বিরল। ১৯ শতকে মানুষের শিকার, নৌকার জ্বালানির জন্য হত্যা আর আনা বিদেশি প্রাণীর কারণে প্রায় ১ লাখের বেশি টর্টোয়েস ইকোসিস্টেম থেকে হারিয়ে যায়। অনেক প্রজাতি বিলুপ্ত হয়ে গেছে চিরতরে। কিন্তু বিজ্ঞানীদের এক দশকের প্রচেষ্টায় আজ আবার এই কচ্ছপের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ১৫,০০০। এটি Wildlife কনজারভেশন ইতিহাসের অন্যতম সফল উদাহরণ। Galápagos শুধু প্রাণীকুলের দেশ নয়, এটি প্রকৃতির এক রূপকথা। এখানে রয়েছে সক্রিয় আগ্নেয়গিরি, কালো লাভার মাঠ, নীল সমুদ্রের গভীর গুহা এবং রঙিন সামুদ্রিক মাছের রাজত্ব। এখানে স্নর্কলিং করলে আপনি দেখতে পাবেন playful sea lions, giant manta ray, Galapagos shark আর রহস্যময় ম্যারিন ইগুয়ানা, যা পৃথিবীর একমাত্র সাঁতার কাটা লিজার্ড। বিশ্বজুড়ে প্রকৃতিপ্রেমী, ভ্রমণকারী, ডকুমেন্টারি নির্মাতা, জীববিজ্ঞানী সবাই আজ Galápagos নিয়ে আগ্রহী। কারণ এটি শুধু একটি দ্বীপ নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য শেখার একটি স্থান, কিভাবে পৃথিবী বদলায়, প্রজাতি অভিযোজিত হয় আর প্রকৃতি নিজের নিয়মে চলে। Galápagos আমাদের শেখায় পৃথিবী কত অসাধারণ, আর GiantTortoise শেখায় ধীর গতিতে হাঁটলেও ঠিক পথে চললে দীর্ঘযাত্রা সম্ভব।